bgb তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উক্ত আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থীদের জন্য উভয় প্রযোজ্য। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তৎসহ বাড়ি ভাড়া, বাস বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। বয়স আঠারো হতে তেইশ বছর পর্যন্ত এবং বয়সের তারিখ জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। উচ্চতা উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি পাঁচ ফিট দুই ইঞ্চি এবং পুরুষ ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা মহিলা প্রার্থীদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য পাঁচ ফিট শুধু। ওজন এক ওজন উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, একশো চার পাউন্ড। মহিলাদের জন্য সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, একশো চার পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশো চৌচল্লিশ কেজি, ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ বত্রিশ ইঞ্চি, স্ফীতি ছিয়াশি দশমিক চৌত্রিশ সেন্টিমিটার এবং অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার, তিরিশ ইঞ্চি এবং স্ফীতি একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি। স্বাভাবিক মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক একাত্তর দশমিক বারো সেন্টিমিটার, আঠাইশ ইঞ্চি, স্ফীতি ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার, তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত হলে অবশ্যই গ্রহণযোগ্য হবে না। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃক ভর্তির আসন বাতিল করার অধিকার সংরক্ষণ থাকবে, মানে পদসংখ্যা অনির্দিষ্ট। আবেদন পদ্ধতি আবেদন করার জন্য উক্ত ওয়েবসাইট উক্ত ওয়েবসাইট চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত আবেদন সম্পন্ন করতে হবে। এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে হবে।